একজন মহিলাকে আল্লাহ পাক সালাম পাঠাইয়া দিয়েছিল, সেই মহিলা হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারণ আল্লাহ দ্বীনের জন্য তার গোটা জীবনটাকে তিনি উৎসর্গ করে দিয়েছিলেন। আল্লাহ রাসূল বসে আছেন, হযরতে জিবরাইল আল্লাহর হাবিবের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আজকে স্পেশালি একটা সালাম দিয়ে আমাকে প্রেরণ করেছে, যেই সালামটা হলো আপনার বিবি খাদিজাতুল কুবরাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই নারীর মর্যাদা পৃথিবীতে যত নবীরা এসেছেন, রসুলগণ এসেছেন, গৌস এসেছেন, আলিম এসেছেন, প্রত্যেক এসেছেন নারীদের গর্ভ থেকে। সুবহানাল্লাহ বলেন। এই নারীর অধিকার ইসলাম দিল মোহর দিয়া। এরপরে সবচেয়ে বড় যে জিনিসটা আজকে আমাদের সমাজে মহিলাদেরকে ঠকানি হয়, সেটা হলো বাবার সম্পত্তির থেকে বাইয়েরা ঠকায়। কথা ঠিক কিনা? জি, সবচেয়ে বেশি চলতেছে। ভাইয়ের উপরে বনির কেস মামলা কোর্টে চলতেছে পিতৃ সম্পত্তি নিয়ে, আছে না নাই? ভাই দিতে চায় না, কয়টা ফরাইস, আমার ইচ্ছা হইলে দিমু, না হইলে নাই। কত যে মাসলা বার করে, কয় বই নইলে বাড়িত পায় না, বন্ধ পায়। জি, আছে না নাই? বোন যদি হয় ফরাইস সম্পত্তি বিকতেছে কেয়ার পনেরো লক্ষ, কয় ফরাইস বিকে পাঁচ ছয় লাখ। কত মাসলা দেখছেন? তোমার বাবার সম্পত্তি যেভাবে, তারও বাবার সম্পত্তি সমান অধিকার আছে না নাই? কথা বলেন, সমান অধিকার আছে না নাই? কয় লামসাম একটা নেও গিয়া, বোন যদি কয় লামসাম একটা নেও গিয়ে, তুমি বাড়ি ছাড়ি দেও, কইটা আমার বাবার বাড়ি, তারও বাবার বাড়ি নিনা না, সমান অধিকার। রাস্তার পাশে কয়, রাস্তার পাশে বইনে পায় না, এটা বিলর মাঝে। নাউজুবিল্লাহি মিন জালিক। বহুত বড় বড় মুত্তাকি পরহেজগার, হজও আছে, উমরাও আছে, তসবিহ আছে, তাহাজ্জুদ আছে, বনির হক খাইছে, আল্লাহর জাতের কসম বেহেশত তোমার জন্য হারাম। কথা বোঝা যায়? বোনদেরকে ঠগিবা না। বোন কোনো সময় বাইরের কাছ থেকে বিনা অসুবিধায় নিতে চায় না। আল্লাহ বলছেন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ তার পিতার সম্পত্তিতে যা পাবে, একজন নারী তার অর্ধেক। কতটুক মাসলা জেনে রাখেন, নারী তার অর্ধেক পাবে।
প্রশ্ন আসতে পারে এই জায়গায় তো ঠকিল। মাঝে দেখি একজন আইনজীবী, আইন বেশিয়া খায়, হিন্দু ধর্ম অবলম্বী, একটা কলাম লিখেছে পত্রিকায়। দেখেন ইসলামটা কি ধর্ম হইল, নারীর কি পরিমাণ ঠগাইছে। ছেলে পায় যা এর অর্ধেক দিল মেয়েরে। আমি তার জবাব দিতে গিয়ে বক্তব্যে বললাম যে আরে বেকুফেরা ভালোভাবে যদি দেখতায় হিসাব মিলাইয়া, তাহলে দেখতায় ইসলাম নারীকে বেশি দিয়েছে। যেমন হল বিবাহ যখন হইল, একটা ছেলে তার পিতৃ সম্পত্তি থেকে পাইল দশ লক্ষ টাকা। কয় লক্ষ? কথা বলবেন, দশ লক্ষ টাকা পাইল। বিবাহ করতে গিয়ে স্ত্রীর মোহর দিল তিন লাখ। কয় লাখ? বাকি রইল সাত লক্ষ টাকা। ওই সাত লক্ষ টাকা দিয়া তার নিজের ব্যবসা চালাইবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজের স্ত্রীর ভরণ পোষণ দিবে, ছেলে মেয়েদের দিবে। এই সাত লক্ষ টাকা দিয়া মেয়েটা পাইল মোহরে তিন লক্ষ, এক টাকাও খরচ করার প্রয়োজন নাই। এটা পাইল স্বামীর কাছে মোহরের সময়। স্বামী মারা গেল, ওখানে যদি দেখা যায় ছেলে মেয়েরা আছেন, স্বামীর সম্পত্তি থেকে পাবে আট ভাগের এক ভাগ। কয় ভাগ? এখানে পাইল আরো এক লাখ। কয় লাখ? কয় লাখ? এক লাখ। বাবা মারা গেলেন। এবার বাবা মারা যাওয়ার পর যে সম্পত্তি রেখে গেলেন, ভাই পাইল পাঁচ লাখ, বোন পাইল আড়াই লাখ। কত হইছে? বনির মর পাইছে তিন, জি স্বামীর সম্পত্তিতে এক, চার, এখন পাইছে আড়াই, কত হইছে? সাড়ে সাড়ে ছয়। ভাইয়ে পাইছিল কত? সাত। বাকি রইছে কতের? পঞ্চাশ হাজারের। এবার দেখা গেল এই যে সাড়ে ছয় লক্ষ টাকা পাইল, এক থেকে এক টাকাও খরচ করার কোনো দরকার, কারণ তার গড় দিব জামাই, কাপড় দিব জামাই, খানি দিব জামাই, ঔষধ দিবে জামাই, ছেলে মেয়ে পাইছে, স্বামী বড় খরচ করবে, এর থেকে এক টাকাও তার মৌতের আগে খরচ করার প্রয়োজন নাই। এবার বলুন তো, ওর যে সাত লক্ষ পাইল, খরচ করতে করতে গিয়ে দেখা যায় ভদ্রলোক শেষ হয়ে গেছে, থবিল বলতে কিছুই নাই, কিন্তু মেয়েটার তবিল তখন আছে সাড়ে ছয় লক্ষ। সুবহানাল্লাহ। ঠগায় নাই, ঠগায় নাই, বেশি দিয়েছে। কি দিয়েছে? বেশি দিয়েছে। তার আর একটা প্রমাণ দেখেন বেশি দেওয়ার। যেমন একজন মেয়ে লোক যখন মারা যায়, যাওয়ার পরে পুরুষ হইলে পরে দেওয়া হয় তারে পাঁচটা কাপড়। কয়টা? কয়টা দেওয়া হয়? পাঁচটা। যদি কোনো পুরুষ মারা যায় কয়টা? কয়টা? তিনটা। কয়টা? কথা বলবেন আপনারা, কয়টা? বেশি নম্বর আলোচনা করা রাখবো না, সভাপতি সাহেব এসেছেন, মোনাজাত হবে, আর অতিথিরা রয়ে গেছেন, না জানি কোন সময় অর্ডার I যাইতে পারে, মাইক বন্ধ করো। জি চলেননি না না? জি, আমার শ্রদ্ধেয় ভাই ওনার বাড়ির পাশে সেই দিনে মাহফিল ছিল, কথায় কথায় এসে যায়, তাফসিরুল কোরআনের মাহফিল ছিল, ওনার সভাপতিত্বে। নয়টা যখন বাজছে, টেলিফোন, মাইক বন্ধ করো, সাউন্ড কমাও, অন্যান্যদের অসুবিধা হচ্ছে। কয়টার সময়? নয়টা। দশটা যেমনি বাজছে, টেলিফোন, মাইক সাউন্ড বা সব বন্ধ করো, মাহফিল বন্ধ করো, বিরাট টেলিফোন আসতেছে, অসুবিধা হচ্ছে। আবার দেখা গেল এখানে আবার সপ্তাহ দিন পনেরো দিন আগে পাঁচ দিন ব্যাপী, কয়দিন নাম যজ্ঞ, দিবারাত্রি চব্বিশ ঘন্টা মাইক বাজলো, কোনো অসুবিধা? এর নাম ইনসাফ নয়। সকলের প্রতি সমমর্যাদা দেন। এই সংবিধান এই দেশের প্রত্যেক ধর্মাবলম্বীকে সমান অধিকার দিয়েছে। তারতম্য যখন তৈরি করতে যাবেন, বেইনসাফি যখন করবেন, তখন মানুষের ভিতরে ক্ষোভ আসবে, আর এই ক্ষোভের বহির্প্রকাশ হয়ে যায়, ফিতনা তৈরি হয়। কথা ঠিক কিনা? ইনসাফ যদি জমিনে থাকে, সকল ধর্মাবলম্বীদের প্রতি সমানভাবে দৃষ্টিভঙ্গি যদি থাকে, আইন সমান থাকে, তখন ওই রাষ্ট্রে শান্তি থাকে। কি থাকে? আমরা কি চাই? শান্তি চাই কি চাই না? আমরা কি চাই? শান্তি চাই। কিন্তু বৈষম্য যখনই আসবে তখনই অসুবিধা তৈরি হয়। আল্লাহ যারা এইসব করে, ইনসাফকে যারা তুলে দিয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়ত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম, পিতার সম্পত্তিতে মেয়েকে দেওয়া হয়েছে অর্ধেক। হিসাব করে গিয়ে দেখা যায় মেয়ে বেশি পায়। আরেক জায়গায় গিয়ে দেখা যায় আবার প্রশ্ন তুলেছে, স্বামী যারা তারা হাট মার্কেটে বাজারে যায়, বিভিন্ন কাজকর্ম করে, এই কথা তুলেছে নারীর সম অধিকার দিলে তারা বলে সম অধিকার, আর ইসলাম বলে বেশি অধিকার। সুবহানাল্লাহ বলেন। তাদের স্লোগান হলো সমান অধিকার দিতে হবে, আমরা বলি সমান না, নারীকে বেশি দিতে হবে। কি দিতে হবে? বেশি। সমান যদি হয় বিরাট অসুবিধা আছে না নাই? জি, সমান যদি হয় এক নম্বরে হতে হবে প্রথম ছেলে স্ত্রী জন্ম দিবে, দ্বিতীয় বাচ্চা স্বামী জন্ম দিবে। সমান হইতো নি না না? জি, এটা সম্ভব আছে? এরপরে দেখেন স্বামী অটো চালায়, এক বছর বাদে কইব সমান হইতো, এই বছর আমি চালাইছি, আগামী বছর তুমি যাও, এর নাম তো সমান। জি, আমি মাঠে যাই, হাল চালাই, এবছর আমি করছি, আগামী বছর তুমি যাও, এর নাম হলো সমান। এর জন্য ইসলাম বলছে সম অধিকার নয়, নারীকে বেশি অধিকার, বেশি মর্যাদা দাও। আর দিয়েছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ। এর জন্য ইসলাম বলছে একজন নারীর চাকরিতে যাওয়ার প্রয়োজন নাই, তবে এটা নাজাইজ বানা, যদি যায় জায়েজ, অসুবিধা নাই। শালীনতার সহিত হিজাব নিকাব পরিধান করে যুদ্ধের ময়দানেও যাইতে পারে, কোর্টে যাইতে পারে, অফিসে যাইতে পারে, স্কুলে যাইতে পারে, ইউনিভার্সিটিতে যাইতে পারে, সর্বত্র যাইতে পারে। প্রয়োজনে বিমানের পাইলট হয়ে বিমান চালানোর অনুমতি ইসলাম দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু তার যাওয়ার প্রয়োজন নাই, কারণ হলো তার দায়িত্ব সব তুলে দিয়েছে ইসলাম তার স্বামীর উপরে। কার উপরে? কথা ক্লিয়ার বুঝবেন। নাগামি কল্য থেকে যদি বলেন, ইউটিউবের বাইরে আপনারাও খেয়াল রাখবা, যদি কাটিয়ে এক টুকরা দেন যে হুজুর কইছেন মহিলা চাকরি করা হারাম, এটা না। কথাটা হলো তার যাওয়ার বাধ্যতা নয়, প্রয়োজন নয়, যদি যায় অসুবিধা নাই। মা বোনেরা আমার, আপনাদের প্রতি অনুরোধ, সহজ জীবন আল্লাহ আপনাদের করে দিয়েছেন। আল্লাহ পাক পর্দার ব্যাপারেও নারী পুরুষের উভয়ের প্রতি আল্লাহ পর্দার নির্দেশ দিয়েছেন। পর্দার উপকারিতা কি, কি জন্য ইসলাম নারীর পর্দার কথা বলেছে, এর দিকে আলোচনায় গেলে অনেক সময় লাগবে, সেদিকে আমি যাচ্ছি না। শুধু নারীকে শুধু পর্দার কথা বলে নাই, পুরুষকে আল্লাহ পর্দার কথা বলেছেন। নারী পর্দা সম্পর্কে আয়াত নাজিল করার আগে পুরুষদের প্রতি আল্লাহ পর্দার আয়াত নাজিল করেছেন। কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে মুমিন পুরুষেরা, প্রথম আয়াত, পরে মহিলা সম্পর্কে আয়াত আসতেছে। হে মুমিন পুরুষেরা, তোমরা তোমাদের চোখের দৃষ্টিটাকে নিম্নগামী করে রাখিও, আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত তোমরা করো। পুরুষদেরকে বলা হচ্ছে রাস্তায় চলতে গিয়ে নিম্নগামী হয়ে চলো, এইভাবে ওদিক সেদিকে তাকাইও না, পরনারীর দিকে তাকাইও না, কার মেয়ে কার স্ত্রী কে যাচ্ছে কত সুন্দর, এটা দেখার তোমার প্রয়োজন নেই। পুরুষের জন্য হলো রাস্তায় হাঁটতে গিয়ে তুমি নিচের দিকে তাকাও, পরনারীর দিকে তাকাইও না। হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহ রাসূল বলছেন, কোন পুরুষের যদি কোনো পরনারীর দিকে চোখের দৃষ্টি পড়ে যায়, প্রথমবার যখন পড়ল সঙ্গে সঙ্গে ফিরাইয়া নিল, এই দৃষ্টিতে কোনো গুনাহ নাই, সওয়াব আছে। বলে সুবহানাল্লাহ। কেন সওয়াব আছে? হাদিসের ব্যাখ্যার মধ্যে আসতেছে, অসতর্ক অবস্থায় চোখের দৃষ্টি পড়ে গেছে, যখন ফিরাইয়া নিল কার ডরে আর ভয়ে? আল্লাহর ডরে ভয়ে যখন ফিরাইয়া নেয়, আল্লাহ তখন তার আমল নামায় সওয়াব দেয়। দ্বিতীয়বার তার দিকে দৃষ্টি দেওয়া হলো গুনাহের কাজ। কিসের কাজ? গুনাহের কাজ। নারীদেরকে আল্লাহ বলছেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউযনিনা জিনাতাহুন ইলা আখিরিল আয়া। হে মুমিন মহিলারা, তোমরাও তোমাদের দৃষ্টি শক্তি নিম্নিকটি নিম্ন দিকে করে দাও, আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমাদের সৌন্দর্যতাকে তোমরা অন্যের কাছে প্রকাশ করিও না। ওই আয়াতের শেষ ভাগে আসতেছে, তোমরা যখন ঘর থেকে বাইর হবা তখন তোমরা একটা চাদর মাথার মধ্যে ঢেলে দিও, যে চাদর ঢালার কারণে তোমাদের মুখমণ্ডলের একটা অংশ ঢেকে যায়, হাতের কবজি পর্যন্ত ঢেকে যায়, গলা, ঘাড়, পেট, পিঠ সমস্ত শরীরটা যেন আবৃত হয়ে যায়। তোমরা তোমাদের সৌন্দর্যটাকে অন্যের সামনে প্রকাশ করিও না। প্রথমে আল্লাহ পুরুষের প্রতি পর্দার নির্দেশ দিলেন, এরপর নারীকে পর্দার নির্দেশ দিলেন। উভয়ের জন্য পর্দার হুকুম আছে না নাই? কথা বলেন। আমরা তো শুধু ভাবি মহিলারা পর্দায় থাকবে আর আমরা যা মনে হলো তা করব, এটা ইসলাম অনুমতি দেয় নাই। ভাইয়েরা আমার, বিচার ব্যবস্থার দিকে যদি যান, সকলের সমান আইন, মহিলার জন্য যে আইন, পুরুষের জন্য সে আইন। মায় বোনেরা আমার, আপনাদের জীবনটা একেবারে সহজ, আপনারা বেহেশতে যাওয়া একেবারে সহজ, কারণ আপনার লেনদেনের ব্যাপার নাই, আপনার রাজনীতির অঙ্গনে আপনি নাই, বিভিন্ন বিষয় আছে যার থেকে আপনারা মুক্ত। এর জন্য আল্লাহ রসুল বলছেন, একজন মহিলা যদি পাঁচটা কাজ, কয়টা কয়টা পাঁচটা কাজ করতে পারে, সেই মহিলা কিয়ামতের দিন আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলে সুবহানাল্লাহ। কয়টা? আওয়াজ করে বলেন। এই ওয়াজটাকে বাড়িতে করবা সবে, রাজি আছেন? জি, কিছু ওয়াজ বাড়িতে যাওয়ার সময় নিবা, রাজি আছেন? আপনারা শুধু শুনতে আছেন, আর আপনার কাছে যদি থাকে তা তো লাভ হবে না। ওয়াজটার তো সবচেয়ে বেশি প্রয়োজন বাড়িতে গিয়া, ঘরে গিয়ে পৌঁছাইয়া দিবা। এক নম্বরে হল, কোন মহিলা যদি আল্লাহর দেওয়া নির্দেশ, আদেশ আর নিষেধ মেনে তার দুনিয়ার জীবনটা চালাইয়া দেয়। দুই নম্বরে হলো, আল্লাহ রসুল বলছেন, পাঁচ ওয়াক্তের নামাজটা যদি কোনো মহিলা আদায় করে নেই, রমজান মাসের রোজা আদায় করে নেই, যাকাত ফরজ হলে তা আদায় করে দেয়, হজ ফরজ হলে তা আদায় করে নেই, এই হলো এক নম্বরের। দুই নম্বরে হলো, তার স্বামীর খেদমত করে স্বামীকে সন্তুষ্ট রেখে জমিন থেকে যদি যাইতে পারে। তিন নম্বরে তার ছেলে মেয়েগুলিকে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে। চার নম্বর হলো, প্রতিবেশীর সঙ্গে যদি সুসম্পর্ক স্থাপন করে জমিন থেকে যাইতে পারে। আর পাঁচ নম্বরে হলো, তার নিজের জবানটাকে যদি কন্ট্রোল করে নিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, কিয়ামতের দিন সেই মহিলা আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে।
বলেন সুবহানাল্লাহ। একেবারে শর্টকাট আপনাদের কাজটা, মাত্র পাঁচটা কাজ করে নিন। এটা করতে একেবারে সহজ, কারণ মহিলার প্রতিবেশীর সঙ্গে বেশি ঝগড়া লাগে, কথাটি কিনা লাগা বাড়ির লোকে লাগা ঘরের সঙ্গে বেশিরভাগ লাগে। আল্লাহ রসুল বলছেন প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখো, আওলাদের প্রতি লক্ষ্য রাখো, স্বামীর খেদমত করো, তাকে সন্তুষ্ট রাখো। এরপর নিজের এই জবানটাকে কন্ট্রোল করো, কারণ মহিলারা সবচেয়ে বেশি যে গুনায় লিপ্ত হয় সেটা হলো পরনিন্দা। কোনটা? পরনিন্দা, চগলখড়ি। তোমার জবানটাকে কন্ট্রোল করো। আর আল্লাহ যা নির্দেশ দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত। হজ যাকাত যদি ফরজ হয় আদায় করো, তা যদি না থাকে যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, নিজের লজ্জাস্থানের হেফাজত করো, পর্দায় থাকো, আর বেশি তোমার করতে হবে না। ওই আমলটা নিয়ে যদি কিয়ামতের দিন হাশরের ময়দানে উপস্থিত হতে পারেন, আল্লাহ পাক তার রসুলের সঙ্গে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এমন কোনো বিষয় নাই আপনি যদি আলোচনায় যান, প্রত্যেকটা জায়গায় ইসলাম নারী মর্যাদা দিয়েছে, সবচাইতে বেশি অধিকার দিয়েছে। যে জেগে যাবেন পুরুষের চাইতে বেশি। কিন্তু আজকে আমাদের সমাজ সবচেয়ে অসুবিধাটা হইল আমাদের সমাজের মানুষ নারীর অধিকার ইসলাম যা দিয়েছে আমরা নিজেও দিই না। না দেওয়ার কারণে অন্য যারা তারা দেখে আর দেখে তারা সমালোচনা করে, কি ধর্ম হইল, মহিলাদেরকে ঠকায়, এই দিল না, সেই দিল না, ওই দিল না। কোর্টের বারিন্দায় মহিলারা আসে ময় আদায় করার লাগে কেস দেয়, বাবার সম্পত্তি আদায় করার জন্য কেস দেয়। আহারে, তালাকের ব্যাপারে দেখেন ইসলাম, বিবাহের ব্যাপারে দেখেন, সব অধিকার দিয়েছে নারীকে। একজন মহিলা তার ইচ্ছায় অসুবিধা যদি হয় তার স্বামীর কাছ থেকে সে তার নিজের ইচ্ছায় তালাক নিতে পারে, এই অধিকারও আছে না নাই? ভাইয়েরা আমার, এর জন্য নারীকে ইসলাম যে অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, আমরা যেন সেই অধিকার ফিরাইয়া দিই আমাদের স্ত্রীদেরকে, মেয়েকে, মাকে। তাহলে দেখে যারা সমালোচনা করতেছে ইসলাম নারীকে ঠকাইছে, এই সুযোগ তারা পাবে না। আল্লাহ সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার জন্য তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই ঘর আল্লাহর ঘর, এই ঘরের সঙ্গে সুসম্পর্ক রাখবেন। এলাকাবাসী, মহল্লাবাসীদের প্রতি আমার অনুরোধ, আজকে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি যেই সময়ে কঠিন মুসিবতগুলি আমাদের সামনে একটার পর একটা আসতেছে, এই সময়ে যখন আমাদের প্রয়োজন খালেস দিলে তওবা করে আল্লাহর কুদরতের কদমে পড়ে সিজদা দেওয়া, দুঃখ লাগে, আফসোস লাগে। আজকে বিভিন্ন জায়গায় যাওয়ার পর, আজ থেকে চার দিন আগে আমি উদারবন্দি এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে যখন বললাম যে আজকে বিভিন্ন মসজিদে দেখা যায় ফজরের নামাজে ষাট জন পাঁচজন, আমার পাশে বসা ছিলেন একজন মুরব্বী, বললেন হুজুর ষাট পাঁচজন না, আমরার মসজিদে ইমাম সাহেব আর খাদিম সাহেব আর আমি মাঝে মাঝে। নাউজুবিল্লাহ বললেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যদি হয় আমাদের এই আল্লাহর ঘরের সঙ্গের সম্পর্ক, আল্লাহর সাহায্য আসবে আল্লাহর সাহায্য আসবে না। এই কঠিন সময়ে আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ রাখি, পাঁচটা ওয়াক্তের নামাজ পড়ুন, জামাতে নামাজ পড়ুন, আল্লাহর গড়ের রিজেক দিন পরিপূর্ণভাবে যদি আল্লাহর গড়ের রিজেক দিতে পারি, আর সৈদ্যায় পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, ইনশা আল্লাহ, বলেন ইনশা আল্লাহ, সাহায্য আসবে কার? আর আল্লাহর সাহায্য যখন এসে যায় তখন সংখ্যা লঘু আর সংখ্যা গুরুর পরিচয় থাকে না। আল্লাহ বলছেন, খাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। বিভিন্ন সময় আমি কম সংখ্যক লোককে বেশি সংখ্যকের উপরে বিজয়ী বানাইয়া দেই যদি তারা ধৈর্যশীল হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। অগণিত প্রমাণ আল্লাহ দেখাইয়াছেন। এর জন্য আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি ভাইয়ারা আমার, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, জামাতে নামাজ পড়ুন। আল্লাহ যেন পড়ার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাতের আগে একটা অনুরোধ রাখবো আপনাদের কাছে, অনুরোধটা রাখতে আপনারা রাজি আছেন? সব সব রাজি আছেন? ডর লাগতেছে? একটাবার হাত উঠান দেখি কারা কারা রাজি আছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বসে আছে কার ঘরে? জোরে বলেন, এটা কার ঘর? একদিন আসবে যেই দিন গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। আল্লাহ এই কথা আমাদেরকে সূরা রহমানে জানাইয়া দিতেছেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পড়ুন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
একদিন সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, সব ফানা হয়ে যাবে, একমাত্র তোমার রব আল্লাহ রব্বে জাল্লে জালাল ব্যতীত। সেই দিন কিন্তু এই আল্লাহর ঘরকে আল্লাহ ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ বলেন। কারণ এই ঘরের মালিককে, এর জন্য আল্লাহর ঘরের সঙ্গে কেউ যদি দুশ্মনী করে, হাত ধরে, এদের পরিণামটা দুনিয়ায় বড় খারাপ হয়। অনুরূপভাবে যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে হাত ধরে, ভয় হয় আমাদের। যেইভাবে এই দেশে যা শুরু হইছে, সুলতানুল হিন্দ যাকে বলা হয়, খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো আল্লাহর ওলি, যার এক কেরামত দেখে সেই সময়ের কোনো বর্ণনায় আসতেছে সত্তর হাজার, আর গ্রহণযোগ্য মত হলো একদিনই সাত লক্ষ অমুসলিমের আল্লাহর দিন গ্রহণ করেছিল। বলে সুবহানাল্লাহ। আর আয়না সাগর আজকে সাক্ষী, যার আঙ্গুলের নির্দেশে গোটা আয়না সাগরের পানি এক লুটার ভিতরে ঢুকেছিল। সুবহানাল্লাহ বলেন। সেইভাবে অলির বিরুদ্ধে যদি কেউ হাত ধরে, ফলাফলটা ভালো হবে না। আল্লাহর ঘর, সেই ঘরের কিয়ামতের দিন আল্লাহ পাক এই ঘরটাকে মিলাইয়া দিবেন তার বৈতুল্লাহর সঙ্গে, মক্কার ঘরের সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। বৈতুল্লাহকে মিলাইয়া দেওয়া হবে বাইতুল মামুরের সঙ্গে। বৈতুল্লাহর সোজাসুজি সরাসরি উপরে যে ঘরটা হলো সেটা হলো বাইতুল মামুর, আর এর সম্পর্ক হলো আল্লাহর আরশে আজিমের সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। যেখানে বসে আছি এটার সম্পর্ক আল্লাহর আরশে আজিমের সঙ্গে। এই ঘরের কিছু কাম বাকি আছে, যে যতটুক পারেন আল্লাহর ঘরের এই কাজের জন্য সাহায্য নগদে পারেন বাকিতে পারেন, একশো দুইশো পাঁচশো হাজার করে অনেক কাজ বাকি আছে। তারা আপনাদের কাছে সামান্য সময়ের জন্য আমাকে অনুরোধ করেছেন চাওয়ার জন্য, কেউ খালি হাতে ফিরাবেন না, যে যতটুক পারেন দিবেন, মোনাজাত হবে। আল্লাহর মকবুল এক ওলি, যিনি প্রচারের আলোতে আসতে চাইতেন না। আজকালকার জমানায় অনেক তো আছে, ফিরাকি যদি এত বড় হয়, প্রচার হয় অত বড়, আছে না নাই? পীর সাহেব ঘর থেকে বার হইতে ক্যামেরা লগে, জি হুজুর ঘর থেকে বার হইতে এটাও রেকর্ডিং করে দেখানি লাগে। আহারে রিয়া আর রিয়া। হুজুর ফ্লাইটে উঠিতে এটারও রেকর্ডিং আছে, দেখানি লাগে। আসলে হলো প্রচার আর প্রচার চায়, কারণ আসলে কিছু থাকলে তো প্রচারের দরকার হয় না। ফুল যখন ফুটে সুগন্ধ বাইর হয়। সুবহানাল্লাহ বলেন। এমন এক অলি ছিলেন যিনি প্রচারের আলোতে আসতে চাইতেন না। ওনার সুযোগ্য উত্তরসূরি মোনাজাত দিবেন। এর আগে যে যতটুক পারেন আল্লাহর ঘরের জন্য দিয়া শরিক হন। আল্লাহ প্রত্যেককে দেওয়ার তৌফিক দেখ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাকবীর।
দিতে আমরা যাব না, প্রত্যেকের জন্য মোনাজাত হবে, নাম বলা হবে যারা দিবেন। আর মহব্বতে আল্লাহ নামের জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এক দুইশো করে দেওয়ার মতো সামর্থ্য নাই নাকি কারোর মোনাজাতের আগে?
যারা উঠি যান না, থোড়া থোড়া দিলাক বা যান যে তারিখ বা দিলাক।
জি দিতে দিতে আমার এই ভাই দিতে শরীক হইতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরের ভিতরে বসে আছি আমরা, যারা দিতেছেন যে নিয়তে দিতেছেন দেখতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দরাজ করে দেখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুরব্বী সাহেব পাঁচশো টাকা, আল্লাহ হায়াত দরাজ করে দেখ আমার ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা অনেক দিয়েছেন, সাধারণত সম্ভবত এই মহল্লার মানুষ বেশি, জি না বাইরে মহল্লার আছেন অনেক? জি মহল্লার অনেক দিয়েছেন আপনারা, যার কারণে বিরাট কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত? কয়েক লক্ষ টাকা, জি পঁচিশ আঠারো লক্ষ, আল্লাহ জি আঠারো হইব, কারণ যে মোটা মোটা খুঁটা ফাউন্ডেশন কয়তালা? তিনতলা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। অনেক দিয়েছেন আপনারা, এটা কাজে প্রমাণ হইতেছে। আগামী দিনেও আপনারা দিবাই আশা আছে সময়ে সময়ে।
মইনুল হক মাজার ভাইয়া খোকন ভাই পাঁচ হাজার টাকা দিবা মসজিদ।
আলহামদুলিল্লাহ, আমার সুপরিচিত মইনুল হক ভাই, খোকন ভাই হিসাবে আপনাদের কাছে পরিচিত, পাঁচ হাজার টাকা দিবেন আল্লাহর ঘরের কাজের জন্য ওয়াদা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অনেক আছেন দশ বিশ টাকা দিতা শরম লাগে, গামছা নেই না আপনারা, কমিটি থেকে দুই একজন গামছাটা হাঁটাইয়া দেন, যে যতটুকু পারেন দশ বিশ টাকা পঁচিশ টাকা করে দিয়া আল্লাহর ঘরের কাজে শরিক হন। আল্লাহ প্রত্যেককে দেওয়ার তৌফিক দেখ। আর মহব্বতে বলেন আস্তাগফিরুল্লাহ।
রাজু ভাই তিন হাজার টাকা।
জি।